Hello everyone, welcome back to my another video. আর বলেন তো আজকে আমরা কিসের সেলিব্রেশন করছি? গেস করতে থাকেন। মেইনলি আজকে হচ্ছে আমার মেয়ে রাহার মুখে ভাত দিচ্ছিলাম, তো একটা ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠান করছিলাম। আর এরপরে রিসা আর আফ্রিদিও চলে আসছে, তারা গান শোনাচ্ছে। আর তারপরে আমি আর রাহা তো কিছু ভিডিওস করে নিলাম, যেহেতু আমাদের বেবির মুখে ভাত, আর এই কারণেই আর কি ঘরেই একদম আমি একদম সিম্পলি সেজেছি, খুব তাড়াহুড়া করে। আর আম্মুর বাসায় করা হচ্ছিল প্রোগ্রামটা। তো এই তো রাহা হচ্ছে চলে আসছে, এই তো রাহা বেবির মুখে ভাত দিচ্ছে। হুজুর নিয়ে একটা মিলাদ পড়ানো হয়েছিল, তো হুজুর ফার্স্ট টাইম রাহাকে মুখে ভাত দিচ্ছে। রাহা ফার্স্ট টাইম মুখে ভাত খাচ্ছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা সবাই অবশ্যই রাহার জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? আমার মেয়ের জন্য সবসময় দোয়া করবেন। তারপর রাহার দাদু নানু খাওয়ালো, রাহার বাবা মা খাওয়ালো, আর তারপরে হচ্ছে আস্তে আস্তে সবাই খাওয়াবে। তো এত বড় video করিনি, কারণ যেহেতু নিজেই ব্যস্ত ছিলাম। আর বাসার প্রোগ্রাম জানি তো কত হযবরল থাকে, বাসার প্রোগ্রামটা আসলে নিজেরা হোস্ট করলে আসলে অত একটা পিকচার্স বা video সুন্দর করে করা হয় না। এই তো তারপর একটু কেক কাটিং হচ্ছিল, যেটা হয় আর কি। এমনি এটা জাস্ট একটা ছোট্টখাটো সেলিব্রেশন, আসলে ওভাবে করে কিছু না। ইনশাল্লাহ রাহার মানে নতুন খাওয়া দাওয়ার জার্নি শুরু হয়েছে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আমি যেটা বললাম, আমি আসলে বেবিদের video দিতে খুব ভয় পাই, কিন্তু তারপরেও দিচ্ছি। আপনারা ইনশাল্লাহ ওর খালামণি হন, আঙ্কেল আন্টি হন, অবশ্যই সবাই দোয়া করবেন।